স্যার আপনারে কি কল দিছিলেন হ্যাঁ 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 তাড়াতাড়ি দেখো তো গাড়িটা ঠিক করো আমাদের খুব জরুরি কাজ আছে স্যার তাড়াতাড়ি কই তাড়াতাড়ি কামলা করা যায় যা দেখার দেখেন এই যে ড্রাইভার সাহেব গাড়ি ফিউজ নষ্ট হয়ে গেছে এটা জান নিয়ে আসেন তোমার গাড়ি তো ঠিক করে দিলাম একটা উপকার করবা কি উপকার বকশিশ লাগবে না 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 কোনো বকশিশ লাগবে না তাহলে ওই আমার ফোনে টাকা নাই তো ম্যানেজারে একটা কল দিও নাম্বার বলো জিরো ওয়ান নাইন হ্যালো সুন্দরী সোহাগী কে আমাকে আপনি চিনবেন না তবে এই মুহূর্তে নিজেকে পরিচয় দেওয়ার জন্য প্রেম পুরুষ আর কিছুই মনে হচ্ছে আমার নাম্বার কোথায় পেলেন আসলে বাবার অনেক টাকা পয়সা তো ভালোবাসার মানুষের নাম্বার ম্যাচ করে আমার কাছে কোনো ব্যাপারই না বুঝি তো আপনি আমাকে কোথায় দেখেছেন আপনাকে বলবো তার আগে আপনি আমাকে বলেন আপনি কি কোনো পছন্দের মানুষ আছে দেখা গেল যে আমি শুধু শুধু আপনাকে নিয়ে স্বপ্ন দেখতেছি আরে না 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 আমার কোনো বয়ফ্রেন্ড নেই আমি একদম পিওর সিঙ্গেল কি ভাই আজকে আমার কেমন আছো ইও ইও হানি সিং এর মতো বাপ ধরে কই গেছে প্রেম কর তোর আবার প্রেম হলো কবে থেকে গতকাল থেকে বিশাল বড় লোকের একটা মেয়ে যদি ওর সাথে বিয়েটা হয়ে যায় মনে করি সারা জীবন বসে বসে খাওয়া আরে বুঝলাম লয় মে তোর মধ্যে কি এমন জিনিস পাইছ যে তোরে দেখা পছন্দ করলো ওই কি জানে যে তুই গাড়ির মেকানিক আরে পাগল নাকি তুমি আমি তোরে বলছি আমি বিশাল বড় বড় একটা ছেলে আমার একটা সুন্দর দেখে ফার্স্ট ক্লাস গাড়ি দাও তো এন্ড গাড়ি মারি দিতে পারবো না কাজের অনেক চাপ আছে জায়গা তো যা ওই পর যখন বরের সঙ্গে করে নিজে গাড়িতে করে আসবো না তখন আমার গাড়ির কাজ করা লাগবো ভাই শুনেন কি বলেন আপনি কি এখানে কাজ করেন জি আমি এখানে কাজ করি আমার না তিন ঘন্টার জন্য একটা গাড়ি ভাড়া লাগবে সঙ্গে ড্রাইভার আপনার কথা ঠিক আগে আমার বুঝলাম মানে হয়েছে কি আমি একজনের সাথে দেখা করতে যাব তো আমি একটা গাড়ি নিয়ে যেতে চাচ্ছি তো একটা গাড়ি ভাড়া লাগবে আর সাথে ড্রাইভার তো গাড়ি সার্ভিসিং করা হয় সার্ভিস দেন না আজকে দেবেন সমস্যা কোথায় আর আপনার মালিক জানতে পারবেন না আপনি কাজ করেন না আপনি চলুন সব টাকা আপনাকেই দেব তাই কি ব্যাপার তো লেট হলো যে কতক্ষণ ধরে এখানে অপেক্ষা করতেছি আসলে আমার ড্রাইভারটা একটু লেট করে ফেলছে কি ব্যাপার ড্রাইভার আমি গাড়ি থেকে নামলে কেন উনি তো আমার ড্রাইভার হ্যাঁ আমাদের বাসে পাঁচ বছর ধরে কাজ করে খুব বিশ্বস্ত লোক আমি যতটুকু জানি আর সার্ভিসিং কাজ করে কাজ করে কিন্তু তোর মতো বাটপাড়ি করে এ কি ড্রাইভার তুমি আমার ফ্রেন্ডকে কিসব আজে বাজে কথা বলতেছ কোটিপতি বাবার একমাত্র কন্যা এই তোর কোটিপতি বাবার একমাত্র তোমাকে আমার সত্যি সত্যি অনেক ভালো লাগে আসছে ভালো লাগে তোমার মতো দুই টাকা মিস্ত্রি কি আমি বিয়ে করব মিস্ত্রির কাজ করি তোমার তো বাটপাড়ি করি না করো কে নিশে তুস তোমাকে বাটপারি করতে আর শুনো থামো মদ গরম দুই টাকার মিষ্টি আমার পিছনে হাজার টাকা ঘুরে বুঝছ আমি পাত্তাও দেই তুই যেই মেয়ের পছন্দ কর ওই কাছে দালালি কইরা বাটপার একেবারে ভন্ড কিসমের একটা মাইকে সেটা তো জানি এখন তুমি আমার এইটা গো আমি ওর বিয়ে করব কেন তাই না শুনলে ওই বাটপারের বিয়ে করবি হ্যাঁ করব কারণ আমার অনেক ভালো লাগে আমি ওরই বিয়ে করব সব ভাই দুই মেয়ের বিয়ে কর এরপর কি করতে জানো রাস্তা করে খাবার খাইতাছস খাওয়ার মধ্যে তুই এরকম ঠিক করে এরপরে তুই যখন ঘুম থেকে উঠবি

কি কইবো মানে ওই যে তার পিছে পিছে ঘুরো সিরিস পিডিস করো সেই যদি এখন আয় মাজন রে কয় যে মন শালা রাখখন আমার পিছে পিছে ঘুরে আমারে ডিসটর্ব কর তুই গে অন্তত আম শালা বিদায় দিসছস কেউন্ডাউন আগে বাবা তুমি বলো এত কষ্ট করে সব কিছু ম্যানেজ করে ছেলেটাকে পটাইলাম আর সেই সময় এসে একটা ছেলে ঝামেলা করে তোর চেতরে জ্যাঁচটা করছিস পিকটা পুরি বিয়ে করার আগে আমি চাচ্চই ওই মিস্ত্রিটাকে একটা শাস্তি দিতে খবর করে ছাড়বো আমি কি করতে চাচ্ছিস তুই কাজ করি কালকে গ্যারেজে গিয়ে ওর মালিককে বিচার দিয়ে আসি তারপর মালিকই যা করার করবে ঠিক আছে কিন্তু যা করবি সাবধানে করিস আপনি মালিককে ডাকেন মহাজন তো দেশে নাই বিদেশে গেছে তার মানে আরো এক মাসে অসহ্য যন্ত্রণাকে আমাকে সহ্য করতে হবে কিসে যন্ত্রণা আমার বিয়ারে করলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায় ভাই শুনেন আপনার এই লোককে ভালো করে বুঝিয়ে দেন সেই যেন ফাদার আমার সাথে আর কোনো ঝামেলা করতে না আসে আপনার পাশে যে মেয়েটা ও সম্পর্কে আপনার কি হয় আপনি কি জানেন ও গরিব ঘরের মেয়ে ও কিন্তু কোনো বড় মেয়ে নাই নিশ্চয়ই আপনাকে বলেছে বড় ঘরের মেয়ে একদমই না বাবাকে সব সত্যিই বলছে

এক কাজ করা যায় তুমি আর আমি মিলে কালকে কোনো একটা কাজী অফিসে বিয়ে করতে কি বল পরে মা আসবে গুণগুণ করে বিয়ে করব হ্যাঁ এটা আচ্ছা তাহলে কালকে তুমি আর আমি উত্তরের কোনো একটা কাজী অফিসে বিয়ে করবো ঠিক আছে হ্যালো কি ব্যাপার রোমিও খুব তো চেষ্টা করছি আমার বিয়ে মানাতে বিয়ে কি আনতে পারলা কাল তো বিয়ে হয়ে যাচ্ছে কিন্তু বিয়েটা তো এখনো হয়নি তাই না চোখের সামনে আমার বিয়ে হয়ে যাবে তোমার কষ্ট হবে না বিয়েটা না আমার সঙ্গেই হবে কথায় বলে পাগলের সুখ মনে মনে আর তোমার হচ্ছে সেই সুখ ঠিক আছে দেখা যাবে কার সঙ্গে কার বিয়েটা হয় এই বিয়ে হবে না তুমি এখানে কেন আসছো এখানে আসছি তোমার চোখ ধরে মানে যে ফাইমকে তুমি বিয়ে করতেছো সে আসলে কে তুমি জানো কি বলতেছো তুমি ফাইমটা কোনো বড় লোকের ছেলে

No, no, no. no, no, no.